পিছিয়ে আছি, ভিতরে দরকার পড়লে যাব, খালি কোনটা আপনার ভালো লাগে বলবেন।
আমার তো সবটাই ভালো লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই আদরটা।
ও শুনছ, আমি 7 দিনের জন্য ব্যবসা করার জন্য চিটাগং যাচ্ছি।
7 দিনের জন্য যাচ্ছ, তোমার কি এইটুকু খেয়াল নেই যে বাড়িতে একটা বউ আছে তোমার? এত সুন্দর একটা বউকে রেখে তুমি 7 দিন 10 দিন কখনো মাসের জন্য চলে যাও। আচ্ছা, তোমার কি মনে হয় না যে আমার কিছুটা অপূর্ণতা থেকে যায়?
কেন? গতকাল রাতে যে রোমান্স করলাম ভুলে গেছো?
গতকাল রাতে রোমান্স করলে, হ্যাঁ ওই একবার একদিন একটু রোমান্স করলেই বুঝি সারা মাসের সবকিছু পূরণ হয়ে যায়।
আমি কি চলে যাচ্ছি? আমি 7 দিনের জন্য যাচ্ছি, 7 দিন পর তো আবার আসবো।
এসব তুমি কি বলছো? এই 7টা দিন আমি কি করে থাকবো? মানে এটা কি সম্ভব? এরকম তুমি রোজই করো।
আর রহিম চাচা তো আছে।
রহিম চাচা মানে?
হ্যাঁ, রহিম চাচা তোমাকে দেখবে, যা কিছু লাগবে আমি রহিম চাচাকে বলে দিব, রহিম চাচা দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, রহিম চাচা না হয় আমাকে দেখবে, কিন্তু আমার যেটা প্রয়োজন সেটা আমি কার কাছ থেকে নিব? সেটাও কি রহিম চাচা দেবে?
আরে বোকা, আমি 7 দিন পর তো আসছি, ঠিক আছে? রহিম চাচা, রহিম চাচা
জি সাহেব, আসতেছি সাহেব।
এদিকে আসো।
সাহেব ডাকছেন?
আমি 7 দিনের জন্য চিটাগং যাচ্ছি, তুমি তোমার বৌমাকে দেখে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে সাহেব, চিন্তা করেন না।
ঠিক আছে, অবশ্যই ব্যবসা করার জন্য যেতে হবে।
তার মানে তুমি যাবেই? আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি আসি।
হ্যাঁ এসো।
একটু হাসো, কি ব্যাপার, একটু হাসো, হাসি মুখে বিদায় দাও। ঠিক আছে, ওকে, ভালো থাকো।
আচ্ছা
ম্যাডাম কিছু কি লাগবো?
হয়েছে?
হ্যাঁ
না, আমার এখন কিছু লাগবে না, আপনি যান।
আচ্ছা যাক, সাহেব তো গেল গা, অসুবিধা নেই। আপনি যদি কোনো কিছু লাগে জরুরি আমার বললেন, আমি সব ব্যবস্থা করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, লাগলে বলবো।
আচ্ছা যাই।
ধুর, আর ভালো লাগে না, সব সময় এমন একটা না একটা বাহানা দিয়ে সে যাবেই।
কি ব্যাপার করিম চাচা, আপনি ওখানে? এদিকে আসুন বলছি, ভেতরে আসুন। আমি আসতে বলেছি আপনাকে, আসুন। হ্যাঁ আসুন। কি ব্যাপার, কি দেখছিলেন ওখানে দাঁড়িয়ে?
ম্যাডাম আসলে আমি কাজ করতেছিলাম তো, কাজের সময় হঠাৎ আপনার এই আওয়াজ পাইয়া আমি দেখতে গেছি, ভাবছিলাম আপনি হয়তো ব্যথা বুথা পাইছেন। যে
আওয়াজ তো আর আমি একা করিনি, আপনিও করেছেন।
না করছি, আমি পরে করছি, কিন্তু আপনার আওয়াজ সত্য কথা, আমি ভাবছিলাম আপনি ব্যথা ব্যথা পাইছেন।
হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আর আমি এটাও জানি যে আপনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলেন। আপনি আমাকে ওই রকম দেখে আপনি নিজেও সেই ফিলটা নিচ্ছিলেন। যাকগে, ধরা যখন পড়েই গেছেন আর আমি কি করছিলাম সেটা যখন দেখেই ফেলেছেন, তাহলে আজকে তো আর আপনাকে এমনিতে ছাড়ছি না আমি।
মানে কি কইতেছেন আমি বুঝতে পারতেছি ম্যাডাম। আসলে আপনার কষ্টটা আমি কিন্তু আজকে বুঝতে পারছি। আমার তো এতদিন খেয়ালই আসলো না, সাহেব না থাকলে আপনি কিভাবে কষ্ট করে এই বেডে কাটান।
ঠিক, একদম ঠিক। যেহেতু আপনার সাহেব আমাকে পরিপূর্ণ সুখ দেয় না, সে বাসায় থাকে না, সুখ দিবে কোত্থেকে? আর আপনিও যেহেতু আমার কষ্টটা অনুভব করতে পেরেছেন, আর সেজন্যই তো বলছি আজকের এই রাতটা আপনি আর আমি, আপনার সাহেব তো আর নেই, 7 দিনের জন্য বাহিরে।
কি কোন ম্যাডাম, সাহেব যদি একবার জানে তাহলে কি আমার চাকরি থাকবো? আর সে অনেক বিশ্বাস করে আমারে, আর এই বিশ্বাসের মধ্যে আমি এটা।
আরে রাখুন আপনার সাহেব, সে তো 7 দিনের জন্য বাহিরে গেছে, আর আমি যদি না বলি সে কি করে জানবে বলুন তো?
হ্যাঁ কথাটা ঠিক, আপনি না বললে আর আমিও যদি না বলি তাহলে আর কেউ জানলো না।
হুম,
আর কিন্তু আরেকটা কথা ম্যাডাম, আমি চাকর এই বাড়ির আর আপনি মালকিন, এটা কি সম্ভব?
হ্যাঁ। আরে রাখুন তো চাকর আর মালকিন, পরিপূর্ণ সুখ যেখানে নাই সেখানে আর চাকর আর মালকিন দেখবো না। এই মুহূর্তে আমার দরকার একটু সুখের, একটু আদর, একটু সময়। এখন আপনি চাকর না ভিখারি সেটা আমি দেখতে যাব না, এখন শুধু আমি এটাই দেখব যে আমি পরিপূর্ণ সুখটা পাচ্ছি কিনা।
বুঝতে পারছি। আর আমি তো এই বাসার মধ্যে বছর পর বছর থাকতেছি, আমার তো সংসার নেই, বউ বেটি নাই, তো আসলে আমিও খুব বোকা।
আর এই যে আমি এত বড় বিজনেসম্যানের বউ হয়ে কি লাভ হয়েছে, যেখানে স্বামী সুখটাই পাই না।
হ্যাঁ
আপনার তো কিছু নেই, আপনি আমার বাসায় কাজ করেন, এটা ঠিক আছে, আপনার কিছু নেই সেটা আলাদা সাবজেক্ট। আর আমি একজন এত বড় শিল্পপতির বউ হয়েও আমার ওই সুখটা নেই, তাহলে কি লাভ আমার এই ঐশ্বর্য আভিজাত্যের?
তা ঠিক।
আচ্ছা যাই হোক, এত কথা না বাড়িয়ে বেডে যাই।
হ্যাঁ বেঁচে যাম। আপনার মনের কথা যখন জেনে গেছে আর আপনি আমার মনের কথা জেনে গেছেন, তাহলে আর লুকালুকি লাভ কি? আপনারও যে কষ্ট, আমারও তো এই কষ্ট। এই কষ্ট কষ্ট এক হয়ে এক হতে আজকে সুখ নেই। হ্যাঁ
তাহলে আর দেরি কেন, আসুন না।
ঠিক আছে।
টাইম লাগবে কিন্তু।
আচ্ছা, এই যে আপনি আমাকে এত কাছ থেকে দেখছেন, আমার মুখ থেকে এরকম কথা শুনছেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে বলুন তো?
একটু ভয় হইতাছে, তবে ভয়টা আস্তে আস্তে কাইটে যেতেছে।
কিসের ভয়?
এই যে আপনি একজন নারী, একজন সুন্দরী নারী, আর আমি একজন পুরুষ, আমার ভয়টা আস্তে আস্তে দেখছি না সব কাইটে যেতেছে।
হ্যাঁ সেটাই,
লুকিয়ে লাভ কি, থাক না, খুব ভালোই লাগতেছে তো। আরও যে কত ভালো লাগবো আপনি যখন আপনি যে কাছে পাবো। আমার তো মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি ম্যাডাম। একটু ধরে দেখি আগে। হ্যাঁ হাসাই তো, হাসাই।
একদম স্বপ্ন নয়, একদম বাস্তবে আছি আপনার সামনে।
তাহলে এই বাস্তবটা কেমনে পূরণ করুম আপনি বলেন? আমি অমনি করুম, আপনি কিভাবে চান আমি সেইভাবে করুম। কাজ তো করি এই বাসার, আজকে আমার ম্যাডামের কাজ করুন বলেন।
তা তো অবশ্যই। আজ শুধু আপনি এদিকে তাকান, আমার কাজ করবেন, বাড়ির কাজ নয়।
হ্যাঁ ঠিক আছে, বলেন কোথা থেকে শুরু করুন, নিচের থেকে না উপর থেকে?
না, প্রথমে কাছে আসতে হবে।
সামনে আছি। এখন আপনি খালি বলবেন আমি সামনে আছি, পিছে আছি, ভিতরে দরকার পড়লে যাব, খালি কোনটা আপনার ভালো লাগে বলবেন।
আমার তো সবটাই ভালো লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই আদরটা বোঝাতে পারবো না, এতটা সুখ দিতে পারো।
হ্যাঁ
বাড়ির কাজের লোকের মাঝে যে এত কিছু থাকে, এত এক্সপিরিয়েন্স থাকে, বুঝতে পারিনি।
জয়মা ছিল তো ম্যাডাম অনেক বছর ধরে, পরে নেই, এই কারণে।
হুম, আচ্ছা, এই সুখটা আমাকে রোজ দেবে যখনই তোমার স্যার থাকবে না।
আচ্ছা আচ্ছা ম্যাডাম।
রহিম চাচা,
সাহেব
এ কি, তুমি তুমি এই সময় এখানে?
এসব না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না। আর রহিম চাচা, তোমাকে আমি এত বিশ্বাস করি, আর তুমি বিশ্বাস অমর্যাদা করলা।
কিন্তু তুমি তো 7 দিনের কাজে বাইরে যেতে চাইলে, তাহলে তুমি এখন বাসায় কেন?
আমি 7 দিনের কাজের জন্য বাইরে গেছিলাম ঠিকই, কিন্তু অফিস থেকে আমার ক্যান্সেল হয়ে গেছে, এই জন্য এসে পড়লাম। আর এসে তো দেখলাম তোমার কি অবস্থা।
আচ্ছা, তুমি এত দূরে দাঁড়িয়ে কেন কথা বলছো? কাছে এসে দাঁড়াও না।
সাহেব,
ইয়ে মানে, না না, আসলে তুমি যা ভাবছো তেমনটা কিছু নয়। উনি হচ্ছে, আমি ঘুমের মধ্যে স্বপ্নে ভয় পাই, তাই আমাকে দেখছিল এসে।
সাহেব
আর তোমার ওকালতি করতে হবে না। রহিম চাচা, তোমাকে আমি এখনই পুলিশে দিতে পারতাম, কিন্তু তুমি বয়স্ক লোক, সুতরাং তুমি এই মুহূর্তে আমার বাসাতে চলে যাবে, আর কোনো কথা বলবে না, একটু সোজা চলে যাবে।
সাহেব, এবারের মতো আমার মাফ করে দেন সাহেব।
না, আর কোনো তোমাকে মাফ করা হবে না, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাও।
শোনো না, দেখো এরকম করো না, উনি এই বয়সে কোথায় যাবে? উনি থাক না আমাদের বাড়ি।
চুপ থাকো, আর কোনো কথা বলবে না।
থাক ম্যাডাম থাক, আমি যাইতেছি গিয়ে। আসলে দোস্ত আমারই, এতটা বছর থাকছি এই বাসায়, বিশ্বাসের সাথে থাকছিলাম, আজকে তো বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে।
না না
সাহেবকে আমার বিশ্বাস করবো
রহিম চাচা, আসলে ভুলটা আপনার না, আমার।
না, ভুল আপনার না, না ভুল আপনার না, ভুল তো আমার। আমি আইছি, আপনারা সুখ শান্তি থাকেন সাহেব, পারলে আমার মাফ করে দিন। আমি আর আপনার সামনে কোনোদিন চেহারা দেখাবো না, চেহারা দেখাবো না। সাহেব
তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুমি বিশ্বাস অমর্যাদা করলে।
দেখো, যা হবার হয়ে গেছে। আসলে আমি কি করতাম বলো তো, যেখানে তোমার কাছে চেয়েও আমি পাইনি, তাই আমি সেই কাজটা করেছি। এখন বড় গলায় খুব কথা বলছো তাই না? এতক্ষণ শুধু তোমার কথাগুলো সহ্য করে শুনে গেলাম, কিন্তু এখানে তো আমার কোনো দোষ নেই। তুমি আমাকেও সেই সুখটা দিতে, তাহলে বাড়ির কাজের লোকের সঙ্গে আজ আমাকে এই কাজটা করতে হতো না। কি করতাম আমি, কি করতাম? খুব তো বড় গলায় লেকচার দিচ্ছ, এসে আমাকে কথা শোনাচ্ছ, আমাকে খারাপ বলতে চাচ্ছ, খারাপ বলতে চাচ্ছ কি, খারাপ ভাবতেছো। যাই হোক, আমি যেটা করেছি সেটা অন্যায়, কিন্তু তুমি যেটা করেছো সেটাও যে ঠিক তা কিন্তু নয়, কারণ তুমি আমাকে পরিপূর্ণ সুখ দাওনি। এবার তুমি বলো আমার কি করা উচিত ছিল?
আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি যে বিশ্বাসের মধ্যে যে অমর্যাদা করবে আমি ভাবতে পারিনি। ঠিক আছে শোনো, এখন থেকে তোমাকে আমি পরিপূর্ণ তোমাকে সময় দেবো, ঠিক আছে?
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে। একটু হাসো, আর এরপর থেকে আর কখনো, ওকে?
আসো।
আচ্ছা।